আসসালামু আলাইকুম, আমি এখন আছি জাপানের তাহারা সিটিতে। গত পরশু দিন গিয়েছিলাম তয়োহাশি সিটিতে, আর আজকে এলাম তাহারা সিটিতে। আমাদের দেশে যেরকম স্বপ্ন আগোরা রয়েছে, ঠিক তেমনিভাবে জাপানে আছে এঅন। এই যে দেখছেন এঅন সুপার মার্কেট। তো চলুন ভিতরে যাওয়া যাক আর দেখে নেওয়া যাক বিভিন্ন জিনিসের দাম কীরকম। এই দেখুন কলার দাম একশো আঠাইশ ইয়েন। এই তিনটা কলার দাম হচ্ছে একশো আঠাইশ ইয়েন, যা বাংলাদেশি টাকায় প্রায় নব্বই টাকার মতো। এই যে দেখছেন আপেল, এই চারটা আপেলের দাম ছয়শো আটানব্বই ইয়েন, বাংলা টাকায় প্রায় পাঁচশো টাকার মতো। এই চারটা আপেলের দাম পাঁচশো টাকা। আর এগুলো হচ্ছে অ্যাভোকাডো, একটা অ্যাভোকাডোর দাম হচ্ছে একশো আটান্ন ইয়েন, তো টাকায় যেটা একশো বারো টাকার মতো। এক টাকা সমান জাপানের এক দশমিক চার শূন্য ইয়েন। এই হিসেবে আমি আপনাদের টাকায় কনভার্ট করে বলছি দামটা। এই যে দেখছেন স্ট্রবেরি, এখানে আছে ছয়টা স্ট্রবেরি, দাম প্রায় ছয়শো ইয়েনের কাছাকাছি, প্রায় সাড়ে চারশো টাকার মতো। জাপানের এই এরিয়ার মধ্যে খুব ভালো ফসলের জমি রয়েছে এবং এখানে নানা ধরনের জিনিসের চাষ হয়। এই যে দেখছেন স্ট্রবেরি, এই স্ট্রবেরিগুলো এখানেই উৎপাদিত। এই যে দেখেন মোসাম্বি, এই তিনটা মোসাম্বির দাম হচ্ছে তিনশো তিরিশ ইয়েন, প্রায় আড়াইশো টাকার সমান। আর এদিকে এগুলো হচ্ছে কিউই, একটা কিউইর দাম হচ্ছে একশো আটষট্টি ইয়েন, বাংলা টাকায় একশো বিশ টাকা, মানে এই এক একটা কিউই একশো বিশ টাকা করে। এই হচ্ছে গাজর, এক প্যাকেটে আছে তিনটা গাজর, তো তিনটা গাজরের দাম হচ্ছে একশো আটানব্বই ইয়েন, প্রায় দেড়শো টাকার মতো। এই যে দেখুন মিষ্টি কুমড়ার টুকরো টুকরো করে প্যাকেট করা আছে, এই যে দুইশো উনতিরিশ ইয়েন এই টুকরোটির দাম, প্রায় একশো সত্তর টাকার কাছাকাছি। আর এদিকে এগুলো হচ্ছে নানা ধরনের মাশরুম, যেটা এক ধরনের মাশরুম, এই ছয়টা মাশরুম আড়াইশো ইয়েন। আর এখানে অন্যান্য ধরনের মাশরুম রয়েছে এবং দামও ভিন্ন ভিন্ন। এদিকে টমেটো দেখুন, এই যে এক বক্সে ছয়টা টমেটো, ছয়টা টমেটোর দাম একশো আটানব্বই ইয়েন, প্রায় দেড়শো টাকার মতো। এই যে দেখুন রসুন, এই একটা রসুন একশো আটান্ন ইয়েন, প্রায় একশো টাকার উপরে।
এগুলো হচ্ছে পেঁয়াজ, এক প্যাকেটে পাঁচটা পেঁয়াজ রয়েছে, দাম হচ্ছে দুইশো আটানব্বই ইয়েন, প্রায় দুইশো টাকার মতো বাংলাদেশি। আর এই পাশে রয়েছে আলু, এগুলো হচ্ছে আলু, এক প্যাকেটে ছয়টার মতো আলু রয়েছে, দাম হচ্ছে চারশো ইয়েন, প্রায় তিনশো টাকার মতো বাংলাদেশি। এই যে দেখুন তরমুজ, তো এই তরমুজটির দাম হচ্ছে সাড়ে চার হাজার ইয়েন বা তিন হাজার একশো টাকা।
জিনিসগুলোর দাম আসলে আমরা আমাদের দেশের সাথে যদি তুলনা করি অনেক অনেক বেশি, আপনারা তো দেখলেনই।
এবার দেখা যাক মাছের দাম কীরকম। এই যে দেখছেন, এগুলো হচ্ছে স্যামন ফিশ। এই যে দেখুন, এখানে দুই টুকরো স্যামন ফিশ রয়েছে, দাম হচ্ছে সাতশো দুই ইয়েন, পাঁচশো টাকার উপরে। আর এইদিকে এই দুই পিসের দাম হচ্ছে দুইশো ছিয়াত্তর ইয়েন। তো এগুলো সাইজের উপরে ডিপেন্ড করে মনে হয় প্রাইস। তো প্রত্যেক বক্সের মধ্যেই দুই টুকরো তিন টুকরো এভাবেই রাখা আছে। এটা হচ্ছে ম্যাকারেল ফিশ। সবগুলোই দুই পিস মাছের দাম বাংলাদেশি টাকায় দুইশো তিনশো টাকার উপরে। এদিকে দেখুন, দুই পিস তিন পিস করে মাছ এক একটা বক্সে, এবং দাম হচ্ছে তিনশো থেকে চারশো ইয়েনের কাছাকাছি, অনেকগুলো আরও বেশি। গরুর মাংস, এই যে এই এক টুকরোই গরুর মাংসের দাম হচ্ছে সাতশো চুয়াত্তর ইয়েন, প্রায় ছয়শো টাকার কাছাকাছি। আর এই যেটা আরও ছোট আরেকটি টুকরো, প্রায় সাড়ে চারশো ইয়েন।
তো আমার এই ভিডিওতে আমি চেষ্টা করেছি জাপানে জিনিসপত্রগুলোর দাম কীরকম আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।